আহা, এটা মতন কেরা আবার ফোন করে?
বস, মাল তো একটা ধরে নিছি।
কি মাল?
হ্যাঁ।
ঠিক আছে,
তাড়াতাড়ি আর নাই করেন।
না, আমি ওইরকম করে যাম না। আমার তুই নিবে নিগা, আমি হলো বস মানুষ।
ঠিক আছে, আমি আনার নিয়ে নিচ্ছি।
ঠিক আছে, আহ।
এই যা তাহলে থাকবি। বস।
কি?
তাড়াতাড়ি চলেন, মাল বাইন্দে থুইছি।
তাই নাকি?
ইয়েস। বস, আয় পড়ছি।
নামা।
নামাই।
হ্যাঁ, বহুত জব্বর কাম করছ রে, সবাই। ওই তুই এখনই তোর বাবার ফোন কর, আমার অ্যাকাউন্টে পাক্কা 10 লাখ টাকা দিতে কর, নাহলে তোরে ইমন মারা মারবো, তোর বাবা চিনতে পারবো না তোর বাবের তুই আব্বা না খালু।
বস।
হ্যাঁ,
ওর ব্যাকগ্রাউন্ডটা একটু জানুন না চাল না।
ও এই, তোর বাবে কি করে রে?
আঙ্গো আব্বা জজ।
হ্যাঁ, তোর ভাই পুলিশ। কয় নম্বর পুলিশ?
2 নম্বর।
এই, এই,
হাই রে, কারা ধরে নিয়েছি রে?
কারা ধরছিস তুই?
যাবে দিন না?
হ্যাঁ,
যাবে দিন। চাকা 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 চাকা, তুই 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 কুষ্টা কি ঠিক না? তোর ভাগ্য ভালো তুই আমার খবর দিছ। তুই যদি আমার বসের খবর মারস তোর বেজাল আছে, তোর ঠ্যাং ঘুরে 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 এলাম। বস বস বস, উড়ুন উড়ুন।
তোর ভাগ্য ভালো, তুই একটা কথা বলছ, তুই আরেকটা দিয়ে দেখ তোর কিরকম দম।
<laughs> ওর ভাগ্য ভালো আজকে, ও দুইটা থাপড় মারছে, তা বলে ও কিল দে নাই। কিল দিলে ওর আড্ডি গুড্ডি আমি গুঁড়া গুঁড়া করে দিম।
বস।
হ্যাঁ?
একটা তো গেলই গিয়া।
হ্যাঁ।
ফাঁসি আনলাম না। যা মাসের আমার দরমাও বাকি রইছে। তো টেয়া তো ওটা নিয়ে নেবো। চিন্তা করেন না, আমি আওটা ধরে নিয়ে আহি।
ও নই লাগাওয়ালা বাড়িওয়ালা তো রয়েছে, যা আরেকটা ধরে নিয়ে আয়।
ঠিক আছে বস।
যা।
যাই।
যা, এবার পয়সালা মাল জব্দ মাল নিয়ে আবি। আর দেখে নিয়ে আইস, স্পিড স্পিড ভাই যাই যাই থাকে না। হ্যাঁ। থাপড় দুটা খাইছি খাইছি, তারপর কেউ দেখ নাই, মান সম্মান ঠিকই আছে।
ভাই, আমার কন্যা যান?
হট, চুপ, তোর বাজার নিয়ে গেছে মিষ্টি খাম।
হ্যাঁ, নামে দেন।
হট। সরমজাদা, মিষ্টি খাওয়ামু তোরে। বেটা নাম। নাম, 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 নাম। বস। বস, বেরান। মাল নিয়ে আইছি আওটা, জব্দ মাল এবার। এবার ফাঁসামুই।
আন, আন।
এই বসের বগলে যা, আমি সাইকেল ঠিক করে নিই।
বল, বল।
আনছি, মাল কেমন লাগছে দেখেন স্যার।
ওয়াও। <laughs> এই।
কোন?
পিস্তল ছাড়া ডরায় না, পিস্তল দে আমারে।
পিস্তল নাই।
এই, পিস্তল নাই?
পিস্তল নিয়ে গেছিলাম ঠিকই, আগাইছাল, রাস্তা সাইডে একবার গেছিলাম, পিস্তল কুত্তে নিয়ে গেছে।
ধ্যাৎ! ঠিক আছে। মান সম্মান কথা আছে না?
পরে পিস্তল একটা অর্ডার দিমনি।
ঠিক আছে, ওই। তুই ফোন কর। তোর বাপেরে ক, 10 লাখ টাকা নিতে। আমার অ্যাকাউন্টে দিতে ক, নয়তো তোকে শেষ করে দিও আমি।
স্যার, আমাকে বাড়িতে তো মোবাইল নাই।
এই, তোকে বাড়ি কোনে?
আমাকে বাড়ি ব্রহ্মপুত্র নদীর মধ্যে।
এই, পাশের বাড়ির একজনকে ফোন মার।
পাশের বাড়ির তো নাম্বার নাই।
নাম্বার নাই?
না।
ওই, যা, দুয়ান নিয়ে কাগজ আর কলম নিয়ে আয়, চিঠি লিখবি না, চিঠি।
চিঠি ওগো বাড়িতে পাঠানো লাগবো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে। বস।
হ্যাঁ।
কাগজ কলম তো আনবার কইলেন। দোকানে তো আগেরও বাহি রইছে।
এই।
হেডি দিয়ে নাই, এবার কি বাহি দিব?
দিব, যা, কবি আজকে পেমেন্ট পাইবো।
ও, এটা তো ফাঁসামুই।
ভালো কলম নিয়ে আইস। হ্যাঁ। যা।
ঠিক আছে।
তাড়াতাড়ি যাবি কিন্তু।
বস।
হ্যাঁ?
কাগজ কলম আনছি।
আচ্ছা।
ধরুন, চিঠি লেখেন আপনি।
ধ্যাৎ, তুই জানোস না আমি লেখাপড়া জানি না? তুই লেখ।
আমার আখর ভালো না।
ওহো।
ক।
আমি লেখানি।
তুই লেখা রস?
হ্যাঁ।
বস, তুই লেখা রে বলে।
লেখ। লেখ, ভালো করে লেখ।
তুই লেখ চিঠি।
কি লেখম?
চিঠি পুরা এড্রেস।
তো অ্যাড্রেস লেখ।
স্যার।
লেখছ?
হ্যাঁ, লিখছি।
এই, তুই একটু পড়া জানাস?
হ্যাঁ।
দেখছো এটা কি লেখছে?
সৎ হস্যিকারের সি, ঠত হস্যিকারের টি, সি ঠি।
এই, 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 কি লেখছে? তুই কি লেখছিস কে?
আমার চিঠি লেখবার কইছেন, আমি চিঠি লিখছি।
নাম, অ্যাড্রেস, ঠিকানা, জেলা, থানা সব লেখ, সব লেখ, ভালো করে লেখ, লেখ। তাড়াতাড়ি লেখ। 10 লাখ টাকা লেখছিস না? 10 লাখ টাকা লেখ তো।
10 লাখ টাকা লেখ, 10 লাখ টাকা পাঠাও এই ঠিকানায়।
গুড। গুড। সোনার ময়না, 10 লাখ টাকা। এইবার আমি বাইক গাড়ি কিনুম।
আমার দরমা?
হ্যাঁ? থাক। তোর কি বলতে বা?
আমার দরমা দানা আগের বহুত বাকি আছে।
হ্যাঁ। যা, এটা পিয়নের কাছে নিয়ে দে।
বস।
হ্যাঁ?
একটা কথা।
কি?
চিঠি তো এটা কাঠ কলম দিয়ে লিখছে, পিয়নের টিচার দিমু, পিয়নে যদি আবার রবার দিয়ে মুছি হেলায়।
ও, হ্যাঁ, কথা তো হাসাই। এই, কি করছ? কি করছ? কি করছ? যা, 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 ভালো করে যা। ওই দুটো কোষ। যে চিঠি লেখা কলম, ভালো, কিটনাপ চিঠি, ভালো কলম দামি।
পয়সা কিছু, পয়সা কিছু দিতেন নাকি?
না, আবার বাকি আছে, যা।
ও বাবা, ঠিক আছে।
এই, তুই কি করিস না? এটা কাঠ কলম, তোর বেদব। এইবার কিন্তু ভালো করে লিখবি, আর পয়সা যদি তোর হ্যাঁ?
বস, বাপে বস, না বস, দেয়। বস, বস, বস। কলম আয় পড়ছে।
এই যে বিলাবি।
ও।
তুই তো আবার লেখাপড়া জানোস না। লেখ, আবার তুই লেখ।
লেখ, ভালো করে লিখবি।
ভালো করে লিখবি কিন্তু।
এই একই কথা লিখবি, 10 লাখ টাকার কথা ডক করে উল্লেখ করে লিখবি। আগেরটা কাঠ কলম আসলে এবার কলম।
চলে গেল লেখ। এবার কিন্তু খেলা জমে যাব। ওই দোকানটা কষ্ট নাই, পয়সা তারিখে দিন বলে।
হ্যাঁ। ও মা, পরে ফোন করতেছি, পয়সা আইবো আজকে। দরমা পামু।
ফোন বন্ধ কর, ফোন বন্ধ কর।
মা ফোন মারছাল, দরমার কথা কইলো।
আচ্ছা, দাও, পোস্ট অফিসে নিয়ে দেয়।
কন্যা দেহ?
এই চিঠি কোনটা জানোস না? পোস্ট অফিসে, পোস্ট অফিসে।
পোস্ট অফিস জানি কোনে চিনে তো।
বস। কি?
ও চিনে পোস্ট অফিস।
হ্যাঁ?
তাহলে ওরে দিয়ে দিয়ান।
দে, দে, ওটা দে, দে।
তো তুই পোস্ট অফিসে দিয়ে গা, দা, সিডি।
বানগুনা খুলে দেন না।
এই না।
না, খুল, খুল, খুল।
যা, যা।
পয়সা কিন্তু না হলে বেতন আছে।
যা, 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 যা।
দক করে দিবি পোস্ট অফিসে।
হ্যাঁ, হ্যাঁ।
যা।
10 লাখ টাকা, 10 লাখ টাকা পাবো। ওই, কোন যাস?
আসি। এবার কিন্তু কাম হবো।
কাম হবো। দরমা কিন্তু পুরা ক্লিয়ার পাবি তুই, বুঝছ?
টাইম তো বহুত গেল বস।
হ্যাঁ।
উদে সিট নিয়ে গেল কি আবার আইবো?
ওরে তুই কিটনাপ করছিলাম না?
হ্যাঁ।
ওর টেনে ছিঁড়ে দিছি।
হ্যাঁ।
কোথায় না?
মার্ডার।